পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতায় আগ্রহী ইমরান খান, চান প্যারোল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও pti প্রতিষ্ঠাতা ইমরান খান পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতা করার আগ্রহ প্রকাশ করেছেন। এজন্য প্যারোলে মুক্তির আবেদনও করেছেন তিনি। বুধবার পনেরোই অক্টোবর তার বোন নওরিন খান বিষয়টি জানিয়েছেন। খবর জিও নিউজে। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করার পর নওরিন খান সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত সংঘর্ষে pti এর প্রতিষ্ঠাতা কষ্ট পেয়েছেন। তিনি বলেন, pti এর প্রতিষ্ঠাতা আফগানিস্তানের সঙ্গে দেশের সমস্যা সমাধানের প্রস্তাব দিয়েছেন, তবে তাকে এর জন্য প্যারোলে মুক্তি দিতে হবে।
आज का जो पैगाम है इमरान खान का, तो आज ही के हालात की वजह से हुए जो भी हो रहे अफगानिस्तान में पाकिस्तान से, जो अगर मुझे वो कहते हैं पेरोल पे निकालें, मैं अफगानिस्तान का ये मामला सेटल करूंगा अमन के लिए।
নওরিন বলেন, pti এর প্রতিষ্ঠাতা আফগান নাগরিকদের পাকিস্তান থেকে বিতাড়িত করার বিষয়েও দুঃখ প্রকাশ করেছেন। pti এবং ইমরান খান দীর্ঘদিন ধরে দেশব্যাপী হামলায় জড়িত নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে আলোচনায় জোর দিয়ে আসছিলেন, যেন পাকিস্তানের মধ্যে অন্তর্বর্তী অস্থিতিশীলতা নিরসন করা সম্ভব হয়। অবশ্য এর কারণে বিরোধী প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর সমালোচনার মুখে পড়তে হয়েছে pti। ইমরান খানের এই প্রস্তাব এমন এক সময় এলো যখন পাকিস্তানি বাহিনী সাম্প্রতিক কয়েকদিনে আফগান বাহিনী এবং তাদের সংশ্লিষ্ট সশস্ত্র গ্রুপের হামলা প্রতিহত করেছে। পাকিস্তানি বাহিনী গত সপ্তাহে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালায়, তার আগে আফগান বাহিনী পাকিস্তান সীমান্তে গুলি চালায়। তবে দুই পক্ষের আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি শুরু হওয়ায় আপাতত সংঘাত বন্ধ আছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পাকিস্তান আটচল্লিশ ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতির সঙ্গে সম্মত হয়েছে, যা স্থানীয় সময় গতকাল সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হয়।
आज का जो पैगाम है इमरान खान का, तो आज ही के हालात की वजह से हुए जो भी हो रहे अफगानिस्तान में पाकिस्तान से, जो अगर मुझे वो कहते हैं पेरोल पे निकालें, मैं अफगानिस्तान का ये मामला सेटल करूंगा अमन के लिए।